আমি মহাকবি রবীন্দ্রনাথকে কবি হিসাবে সাহিত্যিক হিসাবে ঔপন্যাসিক হিসাবে যতটুকু শ্রদ্ধা দেওয়ার দরকার তার সে গুণ বেশি দিতে প্রস্তুত কিন্তু যিনি রবীন্দ্রনাথ ঠাকুর এই বাংলাদেশের স্বাধীনতার যে রবীন্দ্রনাথ ঠাকুর এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠার বিরোধিতা করেছিলেন সেই রবীন্দ্রনাথ ঠাকুর ঢাকাকে কেন্দ্র করে শত বছরের অবহেলিত পূর্ববঙ্গের মানুষের উন্নতির কে হিংসার আগুন দিয়ে চালিয়ে পুড়িয়ে সরকার করে দিতে চেয়েছিলেন সেই রবীন্দ্রনাথ ঠাকুরের সাম্প্রদায়িকতাকে আমি সমর্থন করতে প্রস্তুত না মহতারাম হাজরিন কথাগুলো বলছি ইতিহাসের পাতা থেকে কেউ রাগ করলে আমি আই এম সরি আমি দুঃখিত সত্য কথাগুলো আজকে আমাকে বলতে হবে আমি বলছি আমার দেশের কথা আমি বলছি আমার জাতির কথা আমি বলছি আমার প্রাণ প্রিয় মাতৃভূমি বাংলাদেশের শত বছরের ইতিহাস এবং এটা ইসলামেরও কথা এই সেই ইসলাম যে ইসলাম কুফা নগরীতে নগর গড়বার আগে শিক্ষা প্রতিষ্ঠান গড়বার শিক্ষা দিয়েছিল এটা সেই ইসলাম যে ইসলাম আফ্রিকায় কায়রাওয়ান শহর গড়বার শুরুতে জামিয়াতুল যাইতুনা প্রতিষ্ঠার ইতিহাস শিক্ষা দিয়েছিল এটা সেই ইসলাম স্পেনের মধ্যে ইউরোপ জয় করবার পর দারুল হিকমা কায়েম করে সেই এলাকার মানুষকে শিক্ষার আলো ছড়াবার শিক্ষা দিয়েছিল সেই ইসলাম যখন নবাব স্যার সলিমুল্লাহরা চর্চা শুরু করেছিলেন সেই ইসলাম শিক্ষা দিয়েছিল এই এলাকা শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুললে এখানকার হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান সমস্ত নাগরিকদের উন্নত শিক্ষার প্রয়োজন এজন্যই নিজের বাপের আমলের পাওয়া নিজের বাপের আমলের পাওয়া জমি ব্যক্তিগত জমি ওয়াকফ করে শত শত একর জমি দিয়েছিলেন নবাব স্যার সেলিমুল্লাহ মুসলমানদের দেওয়া সেই জমিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠিত যখন হতে যাবে যখন এভাবে ঢাকাকে কেন্দ্র করে পূর্ববঙ্গ এটা উন্নত হতে যাবে রবীন্দ্রনাথ সহিংস আন্দোলন শুরু করলেন আরে কি আন্দোলন কথা বলেন সহিংস আন্দোলন আজকে রবীন্দ্রনাথ তোমরা এই রবীন্দ্রনাথ ঠাকুরকে তোমরা আজকে সম্প্রীতির মূর্ত প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত করবার চেষ্টা করো সম্প্রীতির মূর্ত প্রতীক যদি মাটিতে থেকে থাকে কবি নজরুল মূর্ত প্রতীক কবি নজরুল এজন্যই জাতীয় কবির মর্যাদা পেয়েছেন কবি সাহিত্যের দিক থেকে রবীন্দ্রনাথ নজরুলের চেয়ে সিনিয়র হতে পারেন কিন্তু মানব প্রেম মানুষের ভালোবাসা জাতি ধর্ম নির্বিশেষে সম্প্রীতি সৌহার্দ্য সম্মের অধিকারের দিক থেকে রবীন্দ্রনাথকে আসামের কাজ করে দাঁড় করানো ছাড়া ইতিহাসের আর কোনো উপায় না বঙ্গভঙ্গ রদের নামে সহিংস আন্দোলন করলো ইতিহাস বলে এই আন্দোলন ছিল সাম্প্রদায়িক এবং সহিংস রাখেন কি আন্দোলন সহিংস মানে বুঝেন হলো জঙ্গিবাদী আন্দোলন সহিংস মানে হলো মানুষ হত্যার আন্দোলন ওরাই সহিংসতার মধ্য দিয়ে জ্বালাও পোড়াও সারখার করে এই বাংলার উন্নতিকে ওরা ঠেকিয়ে দিল ওরা ঠেকিয়ে দিল উনিশশো সালে বঙ্গভঙ্গ রদ হয়ে গেল এই রবীন্দ্রনাথ সহ উগ্র সাম্প্রদায়িক হিন্দু গোষ্ঠী যারা পরবর্তীতে বাবরি মসজিদ শহীদ করেছে যাদের পরবর্তী উত্তর যারা এই নরেন্দ্র মোদীর নেতৃত্বে গুজরাটে কসাই হিসাবে লক্ষ লক্ষ বনি আদমের রক্ত দিয়ে তারা হাত রঞ্জিত করেছে সেই গুজরাটের কসাই নরেন্দ্র মোদীর নেতৃত্বে আজকে কাশ্মীরে গণহত্যা চলছে এটা এদের নতুন ইতিহাস নয় আমি আবার বলছি ইন্ডিয়ার সমস্ত হিন্দুরা সাম্প্রদায়িক নয় তবে রবীন্দ্রনাথদের উত্তর সুরি নরেন্দ্র মোদী এখনো আছে এরা সাম্প্রদায়িক এরা জঙ্গিবাদী এরা উগ্রবাদী এরা হিন্দুত্ববাদের নামে মানুষের অধিকার নিজেদের পায়ের পিঠের পায়ের চাপায় ওরা মানুষের অধিকার হত্যা করছে লম্বা কথা নয় তারপরে উনিশশো বারো সালে রদ হয়ে গেল ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার সেই স্বপ্ন চূর্ণ বিচূর্ণ হয়ে গেল ঢাকাকে কেন্দ্র করে এই বাংলাদেশের উত্থান বাংলাদেশের উন্নতির যে স্বপ্ন দেখা হয়েছিল সেই স্বপ্ন এটা নিভে গেল বহু মানুষের হৃদয়ে হাহাকার তৈরি হল এদেশের মুসলমানদের নেতা নেতৃবৃন্দ রাতের অন্ধকারে আল্লাহর দরবারে ফরিয়াদ করতেন চোখের পানি ছেড়ে দিয়ে তারা এই দেশের এই বাংলাদেশের মানুষের অধিকার আল্লাহর কাছ থেকে তারা চাইতেন তখন উনিশশো সালে বঙ্গভঙ্গ যখন রদ করে দিল এদেশের মানুষের দাবির প্রেক্ষিতে অব্যাহত দাবির প্রেক্ষিতে তোমরা আমাদেরকে প্রদেশও দিলা না তোমরা আমাদেরকে একটা রাজধানীও দিলা না একটা বিশ্ববিদ্যালয় করতে বললাম আমরা জমি দেব তাও করলো না যে কোনো একটা দাবি যদি না মানো তাহলে আমরা তোমাদের আনুগত্য করব কেন এই কথার প্রেক্ষিতে এসে উনিশশো সালে ব্রিটিশ গভর্নমেন্ট সিদ্ধান্ত নিল যে ঠিক আছে অন্তত তোমাদের একটা দাবি পূরণ করি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করে দিলাম এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার প্রতিষ্ঠার ইতিহাস ঢাকা ইতিহাসের যদি আজ বিচার করা হয় বাংলাদেশের সেই সময়কার উত্থানের যদি আজকে মানবতা বিরোধী যদি ট্রাইব্যুনাল গঠন করে বিচার করা হয় রবীন্দ্রনাথ ঠাকুর সেই বিচারের আদালতে নিঃসন্দেহাতীন অপরাধী প্রমাণিত হবে এবং সেই ইতিহাসে নবাব সার কিংবদন্তি মহানায়কের মর্যাদা পাবেন আজ কলিজাটা ফেটে যেতে চায় আজ ঢাকা বিশ্ববিদ্যালয় যেটাকে একসময় বলা হতো প্রাচ্যের অক্সফোর্ড গোটা পৃথিবীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সুনাম ছিল শিক্ষার দিক থেকে পরিবেশের দিক থেকে জ্ঞান চর্চার দিক থেকে সভ্যতার দিক থেকে আচার অনুষ্ঠানের দিক থেকে এবং সাম্প্রদায়িক দিক থেকে এরপর কি হল উনিশশো বিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় হলো আর সামনে সামনে অগ্রসর হলো আজকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন আর ওনারা নবাব সার রে চিনেন না এখন নবাব সারসলিমুল্লার দিবস কবে মৃত্যু দিবস কবে নবাব সারসলিমুল্লার জীবনের ইতিহাস কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার ক্ষেত্রে নবাব সারসলিমুল্লার অবদান কি এগুলো ওনাদের আলোচনায় আসে না ওনারা আলোচনা করেন রবীন্দ্রসঙ্গীত নিয়ে ওনাদের আলোচনার বিষয় হলো রবীন্দ্র সাহিত্য ওনাদের আলোচনার বিষয় হলো রবীন্দ্র বাবা ঠাকুর আমি আবারও বলছি রবীন্দ্রনাথ ঠাকুরকে সাহিত্যিক এবং কবি হিসেবে সম্মান করতে আমার কোনো আপত্তি নাই কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠার সময় আগুন ঢাকা বিশ্ববিদ্যালয়কে জ্বালিয়ে দিয়েছিলেন হিংসার আগুনে জ্বালিয়ে থারখার করে দিয়েছিলেন সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আজকে পরিণাম দেখলে আমাদের লজ্জায় মাথা নত হয়ে যায় নিজের বাপ সলিমুল্লারের বাপ ডাকতে লজ্জা লাগে আরেকজনের বাপ রবীন্দ্রনাথকে বাবা ডাকতে তাদের আনন্দ লাগে আরে ভাই এটা গাদ্দারির ইতিহাস একটা দেশের গৌরবজ্জ্বল প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয় হলো বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় যতগুলো প্রাইভেট এবং যতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় আছে এর মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় হলো বাংলাদেশের এক নম্বর বিশ্ববিদ্যালয় কথা ঠিক না বেটি আমরা বিশ্ববিদ্যালয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস স্মরণ করি সেই সময়ের ইতিহাস আমরা স্মরণ করি এবং আমরা বলি ঢাকা বিশ্ববিদ্যালয় যদি সেদিন প্রতিষ্ঠিত না হতো তাহলে এই এই ঢাকাকে কেন্দ্র করে গোটা বাংলা অঞ্চলের বাংলাদেশের মানুষের যে উত্থান ঘটেছে সে কারণে উনিশশো সালে সেরে বাংলা সৌরবার বঙ্গবন্ধুরা তারা কলকাতার অধীনস্থতায় যাননি তারা বলেছেন আলাদা মুসলিম রাষ্ট্র আমরা চাই